বিজলী দেবী।
বিজলী দেবী। আচ্ছা, মানে কমিটি থেকে ওনাকে মানে ইয়া দিয়া হলো, মার্কেটে নিয়ে ভালো নাচেছে আজকে।
হ্যাঁ হ্যাঁ মার্কেট হ্যাঁ মার্কেটটাও আগে আমরা দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা, খুব ভালো।
হুম।
তো এখানে আরো উপস্থিত আছেন আরো অনেকে ইয়া কমিটি, তো ওনাদের কাছ থেকে দু চারটা বক্তব্য তুলে ধরেন। নমস্কার আমার সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের কাছে তুলে ধরতে চলেছি এমন এক ভিডিও যেটা আপনারা দেখেছেন যে বেশ কিছুদিন আগে কিন্তু খুব অহরহ চলছিল আপনার বাইনাচ। তো সেই বাইনাচটা কিন্তু এখন সম্পন্ন হয়েছে এই পানিপাথর গ্রামে। তো সেই পানিপাথর গ্রামে সম্পন্ন হওয়ার পর এখন এনার কি বার্তা দিচ্ছে যে কিরকম লাগছে এই সাংস্কৃতিকটা, পরবর্তীকালে এনাকে আবার এই মঞ্চে তুলে ধরা হবে না অন্যান্য অনুষ্ঠান তুলে ধরা হবে, বা কোন শিল্পীকে ভালো লাগলো কোনটা খারাপ লাগলো, তার সমস্ত বিবরণ আমরা তুলে ধরছি এই ভিডিওর মধ্যে দিয়ে। এবং শেষে ইন্টারেস্টিং ইন্টারেস্টিং যে নাচ, সেই নাচগুলি আমরা তুলে ধরছি। তাই ভিডিওটি আপনার কন্টিনিউ ভাবে দেখতে থাকুন। আর যদি আপনার চ্যানেল হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওটি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো তো বেশি কিছু কথা না বলে সরাসরি এখানকার যে ষোলো আনা মেলা কমিটি আছে ওনাদের কাছ থেকে আমরা বক্তব্য তুলে ধরছি। তো নমস্কার।
নমস্কার।
আচ্ছা, সর্বপ্রথম একটু আপনাদের নাম পরিচিতিটা বলুন।
হ্যাঁ, আমার নাম জগৎ মাহাতো,
হুম, গ্রাম?
গ্রাম পানিপাথর, মানে শ্রী পূজা কমিটির মালিক একজন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো শিব পূজা কমিটি থেকে বলছেন নাকি?
হুম হুম।
আচ্ছা, তো এই যে আপনাদের এখানে কি কি মেলা হয়েছে শিব পূজা উপলক্ষে?
শিব পূজায় প্রথম দিনে আমাদের ছৌ নাচ হয়েছে।
আচ্ছা, কে কে ছিল?
ছৌ নাচ ছিল আমাদের গম্বু কর্মকার আর রুখামাটি পানিপাথর।
হুম, আচ্ছা, আর তার তার পরবর্তী আবার ভক্তা ঘোরার দিনে?
ভক্তা ঘোরার দিনে কিছু হয়নি।
হুম
আর যেটা তেল হলদা বলে, তেল হলদার দিনে দুপুর দুপুর বারোটা থেকে কাপ প্রতিযোগিতা হয়েছে, তাতে প্রাইজ ছিল, প্রাইজ দেওয়া হয়েছে।
হুম, হ্যাঁ, আচ্ছা,
আর রাত্রি ন ঘটিকা পরের থেকে আমাদের বাই নৃত্য।
বাই নৃত্য।
হুম।
আচ্ছা, তো বাই নাচে আপনার কে কে অংশগ্রহণ ছিল?
অংশগ্রহণ ছিল ধরুন জ্যোৎস্না দেবী কেন্দ্রী আর বিজলী দেবী চৈতন্যী কোটশিলা।
হ্যাঁ, বিজলী দেবী, চৈতন্য কোটশিলা।
হুম।
আচ্ছা, এই কিরকম নাচ কিরকম হয়েছে?
নাচ দুর্দান্ত হয়েছে।
দুর্দান্ত হয়েছে।
হুম, দারুণ।
আচ্ছা, দর্শক কিরকম বলছে যে এটা পরবর্তী বছর এরকমই আমরা দেখতে চাই না অন্য কোনো অনুষ্ঠান দেখতে চাই?
দর্শক ওটা এখন আমরা সিদ্ধান্ত নিতে পারি না, তবে যাই হোক মনে করছি যে বা পর বছর এই বাইনাতে এই প্রোগ্রাম নিব।
আচ্ছা, মানে আচ্ছা, মানে ভালো লাগেছে আর কি।
হ্যাঁ, এটা পছন্দ হয়েছে অনেকেরই, ভালো লেগেছে। আচ্ছা।
তো এই যে আজকে যে আপনারা এই অনুষ্ঠানটি সফলতা করলেন, তো এই যে বাইনাচ, বাইনাচটা আপনাদের কোনটা ভালো লাগলো?
হুম হুম। বাইনাগের নাচের মধ্যে ওই চৈতন্যটা করছিলা।
করছিলা।
হুম।
আচ্ছা, মানে নামটা নামটা বিজলী দেবী।
বিজলী দেবী। হুম।
আচ্ছা, মানে কমিটি থেকে ওনাকে মানে ইয়া দিয়া হলো, মার্কেটে নিয়ে ভালো নাচেছে আজকে।
হ্যাঁ হ্যাঁ মার্কেট হ্যাঁ মার্কেটটাও আগে আমরা দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা, খুব ভালো।
হুম।
তো এখানে আরো উপস্থিত আছেন আরো অনেকে ইয়া কমিটি, তো ওনাদের কাছ থেকে দু চারটা বক্তব্য তুলে ধরেন। নমস্কার।
নমস্কার।
আচ্ছা, তো কতদিন থেকে বাই নাচ হয় পানপাতা গ্রামে?
ও অনেকদিন থেকে, বহু আগে থেকে চলে আসছে,
বহু আগে থেকে। আচ্ছা, তো বাই নাচটা আগে কিরকম ছিল, এখন কিরকম হয়েছে? কিছুটা কি পরিবর্তন হয়েছে না ওরকমই চলছে?
ওরকমই চলছে, পরিবর্তন এমন কিছু একটা হয়নি।
কিছু একটা হয়নি নাকি? আচ্ছা, তো আগে আমরা শুনতাম না যে বাই নাচ পুরা চলতো মানে প্রত্যেক জায়গায়, এখন তো সেরকম বাই নাচ কতটা বলছে চলে না, তো এটা কারণটা কিছু বলতে পারবে?
হুম হুম ওই ছাড়ার পর ওই ওই জিনিসটা হয়েছে, তবে ঘুরে নতুন করে হচ্ছে। এই যে পুনরায় এই ধরো ওটা কতগুলো নাচিং জেলা আগেকার ছিল, আর বয়স হয়ে মানে স্থগিত দিল, বসিল, তারপরে এই যে লয়ার নতুন উঠেছে, তখন যে ঘুরে আস্তে আস্তে বাড়ছে।
মানে যে কি কি কারণে ছাড়া হয়েছে? হুম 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 হুম
যেমন এই পুনরাতে হইলো, যেমন আর পাঁচ তারিখে টোকাই আছে, এই যেমন বুধুডিতে আছে, কুরমাশালা হলো, হ্যাঁ তো এই চলছে।
হ্যাঁ আচ্ছা, না সে অনেক জায়গায় আছে। হ্যাঁ, ধরুন এই যে যেমন ছৌ নাচ, ছৌ নাচের কবু মানে বসে নাই, একই রকম চলছে।
এই ঘুরে যেটা না এখানে চলছে, মাঝে মাঝে গ্যাপ হয়েছিল, সেইটা ঘুরে শুরু চালু হলো,
তো সেরকম বাইশ বাই নাচটা মাঝে একটা গ্যাপ হয়ে গেছিল।
গরম নাস্তার জন্য দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, সেটা পুনরায় আবার চলছে।
জাগ্রত আছে।
আচ্ছা, তো আপনার তো অনেক বয়স আমরা শুনেছি, কিন্তু এমন কিছু কিছু ঘটনা ঘটেছে আমরা দেখেছি যে বাই নাচে অনেক জায়গায় তো অনেক স্টেজ থেকে বাই নামায় নিয়ে চলে যেত অনেক লোক, এরকম কি ঘটনা আপনার চোখে পড়েছে?
হুম
না, তো আগে হয়েছে।
না ওরকম নাই।
হ্যাঁ,
আগে আগে আমাদের অনেক আগে পিরিয়ড হয়েছে, আমাদের হ্যাঁ আমাদের প্রায় পঁয়ষট্টি চলছে, এখনো অবধি ওইসব ঘটনা ঘটে না।
মানে আপনাদের দেখো তো নাই? হ্যাঁ, ওরকম ঘটনা ঘটে না।
না,
আমরা মানে শুনেছিলাম যে বয়স্ক বেশি বেশি যারা লোক তাদের কাছ থেকে আমরা শুনতাম, তারও আগে, মানে আপনাদের পিরিয়ডে নেই।
ওটা হচ্ছে তারও আগে ওঠে না।
না,
আচ্ছা, তো এই যে আপনাদের যে বাই নাচটা, বাই নাচটা ঝুমর টুমর মানে কেমন লাগছে আজকে? ঝুমরে নাচে, আপনার নাচে বললেন যে বিজলি দেবী, ঝুমরে কোনটা? নয় আছে
ঝুমর ঝুমরে না, ঝুমরে কেন্দ্রিক, হ্যাঁ ওর ঝুমরের একটি নাচ, না
ঝুমরে কেন্দ্রে? আচ্ছা, একটি নাচ
ইয়া দিয়ে দিল।
নাচেরও আছে।
নাচেরও আছে।
হ্যাঁ, তবে সেইবার বয়স কম, ইয়ার বয়স অনেক বেশি আছে, এই হিসাবে তবে তুলনিমূলেই নাচ হয়েছে,
আচ্ছা আচ্ছা
চাহিদা
উনিশ কুড়ি নাচ হয়েছে, নাচ ভালো।
আচ্ছা, মানে সবগুলোই ভালো আছে, কিন্তু একটু বয়সটা কম আছে, তার জন্য মানুষ ওই আকৃষ্ট একটু বেশি আছে নাকি?
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চাহিদাটা।
আচ্ছা আচ্ছা, এত সুর সঙ্গত সব দিকে সব একই আছে।
সব দিকে ঠিক আছে।
আচ্ছা, তো খুব ভালো। আর আমরা ভিডিওটি তেমন দীর্ঘায়িত না করে এরপর আমি আপনাদের কাছে তুলে ধরবো যে দুটি নাচ আমরা দেখে নেবো। একটা বিজলি দেবীরও নাচ আমরা দেখে নিচ্ছি, তারপরে আমরা তুলে ধরছি আপনার যেটা কেন্দ্রী থেকে আগত জ্যোৎস্না মাহাতো। দুটি নাচটা আপনারা দেখুন আর আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করুন যে কোন নাচটা ভালো হয়েছে। তো আর আমরা ভিডিওটি দীর্ঘায়িত না করে এখানে ভিডিওটি শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।
তবে কত করে বোঝাইলাম, এগো কত করে বোঝাইলাম, আর পুরুষ জাতি হয় না আপন। তবে কত করে আর বোঝাইলাম, এগো পুরুষ জাতি হয় না আপন। এগো এদের মুখেতে মধুর বচন, এবারে এদের মুখেতে মধুর বচন, অন্তরে পাবি নাই ভালো ভাষা করো না। আর কত হই চলে।